নমস্কার বন্ধুরা, Ripa's Dream-এ সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলার দিন থেকে ভিডিওটা শুরু করতেছে। সকালবেলা দেখো স্নান টান করে, যেহেতু শুক্রবার কোনো কিছুর তাড়া নাই, প্রাইভেট থাকার কথা ছিল সেটাও নাই, তো একটু ঘুম টুম থেকে উঠে কাজটা শেষ করে স্নান করে আগে পুজোটা সেরে নিচ্ছি। তো পুজোটা শেষ করতে করতে তোমাদের দাদা গিয়েছিল বাজারে। তো বাজার থেকে বাজার আনার সময় দেখো ডিমগুলোর কি বেহাল পরিস্থিতি, দশটা ডিম নিয়েছে, দশটার মধ্যে দেখো একটা ডিম যদি ভালো থাকে সব ডিম ফেটে ভেঙে কি অবস্থা। আর এদিকে কাঁচা বাজারও ছিল না কিছু বাসায়, সেটাও নিয়ে আসছে, বাঁধাকপি আরও বেগুন, সিম, তারপরে টমেটো এসবই নিয়ে আসছে। তো যাই হোক, ডিমগুলোর কী ব্যবস্থা করব সেটাই ভাবতেছে, ভাবতে ভাবতে ভাবলাম ডিম দিয়ে বেগুন দিয়ে একটু রান্না করি, আর এগুলো প্যাকেট করে রাখলাম ফ্রিজে। তো তোমার দাদাকে বললাম যেগুলো কাটার জন্য, তো দেখে এগুলো কিন্তু বেগুন কেটে দিয়েছি, আর এগুলো ভিতরে যে অংশগুলো বের করে নিল আর ওগুলো কুচি কুচি করতেছে। তো এই পাশে আমার একটু ডিম কম পড়ে গিয়েছিলো, কারণ তিনটে ডিম নিয়েছি তাতে হবে না, তো আরেকটা ডিম একটু নিলাম, কারণ ভেঙে তো নষ্টই হয়ে গিয়েছিলো। তো এই পাশে দাদা বলতেছিল একটু টক খাবে, টমেটোর টক খাবে, মানে এবছরে শীত তো শেষ হয়ে যাচ্ছে, টমেটো শুরু থেকে শেষ পর্যন্ত একদিনও টমেটোর টক খাওয়া হয় নাই, তো তার কারণেই করে দিব। আর এবার এদিকে দেখো বেগুনগুলো কিন্তু এই যে ভেজে নিয়েছি, বেগুনের পুর টুর দিয়ে সব কিছু করে আর কি ভেজে নিয়েছি ডিম দিয়ে, তো সেটাই রেডি করা ছিল। তার মধ্যে আবার প্রথমটা ভাজলাম, তারপরে আরও কিছু ছিল, কিছু কিছু বেগুনের সামনে আর পেছনে যে অংশটা থাকে সেটা বের করে নাই, কাটে নাই, তো সেটা এমনিই ভাজতেছি। আর দেখো একটাতে বেশি হয়ে গেল, কম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে করে আর একটু তৈরি করতে হবে, একটু কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে ডিমের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে লবণের গুঁড়ো, হলুদের গুঁড়া, জিরে গুঁড়ো একটু দিলাম, দিয়ে পরে বেগুনের ভেতরে যে অংশগুলো থাকে সেটা আবার ভালো করে ভেজে নিয়ে আবার ওই ডিমের মধ্যে মিশিয়ে ওগুলো ফাঁকার মধ্যে দিতে হয়। তো এইভাবেই করলাম। দেখো সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো কি কড়াইতে একটু অসুবিধা হয় যেহেতু, সে কারণে একটু একটু এমন তেমন হয়েছে। তো যাই হোক, তারপর একটু এই যে টকটা করতেছি, আজকে টকটা করব হচ্ছে খেজুরের গুড় দিয়ে, ভিতরে কাজু কিশমিশ সবই দিয়েছি, দিয়ে টকটা করব। তো টমেটোর টকটা যদি আমার মেয়ে আবার খুব একটা পছন্দ করে না টমেটোর টক, তো তারপরেও তোমার দাদা পছন্দ করে তো করলাম। আমার এত পাতলাটা ভালো লাগে না, আমার অনেকটা ঘন একদম চামচ কাটা যেটা সেটা ভালো লাগে। তো যাই হোক, এই আমাদের দুপুরের খাবার কিন্তু একদম সাদামাটা, টক, বেগুন ভাজি, আলু সেদ্ধ, এই হচ্ছে খাওয়া দাওয়া। কারণ ডিম দিয়ে বেগুন ভাজি করেছি আর আলু সেদ্ধ। তো শুক্রবারের দিন এই খাবারটা একটু বেমানান, সমস্যা নাই, যা দিই তাতেই চলে। তো আজকে খাবার প্লেটটা কিন্তু আমার বরই সাজাইলো। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, নিয়ে ওই দেখো মুখটার মধ্যে মানে কেমন মুখটা জ্বালাপোড়া করতেছে, অশান্তি লাগছে। রান্না টান্না করে বুঝলাম না আজকে কেন এমন হলো। আর মুখে কিছু শাল হয়েছিল সেটা একটু বের করে মুখ অনেক বেশি জ্বালাপোড়া করতেছে, তো বরফ নিয়ে একটু বরফ ঘষতেছি, ঘষতে ঘষতে তারপরে যাই হোক সন্ধ্যা হয়ে গেল। আমি একটু সন্ধ্যাবাতিও দিয়ে নিলাম। সন্ধ্যাবাতি দেওয়ার পরে তারপরে একটু যাবো, মুখ ঘষার পরে আর কি সন্ধ্যাবাতি দিলাম। তারপরে যাব একটু বাজারে, কারণ মেয়ের প্র্যাকটিক্যাল খাতা চেঞ্জ করতে হবে, আর কিছু আয়রন করার বাকি ছিল সেগুলোও করতে হবে। আর দেখো ঘষতে ঘষতে বরফটা গেল পড়ে, আর ভেজা হাতে ফোনটাও বন্ধ করতে পারতেছি না, মেয়েরও শুয়ে পড়ছে, মানে ওর শরীরটা ভালো লাগতেছে না। তো মানে চুল শ্যাম্পু করছে অনেকটা টাইম ধরে মাথা নিচু করে থাকছে জন্য ঘাড়টার ব্যথা হয়ে গেছে। তো দেখো তিন ইতে এক প্রায় একুশ তিরিশটা না বিশ পঁচিশটা জামা হবে, অত গোনা হয় নাই সব মিলে, সেগুলো আয়রন করতে দিতে হবে। আর এই যে প্র্যাকটিক্যাল খাতাগুলো নিয়ে আসছিল ওটা চেঞ্জ করতে হবে, একটা দেখে আর বান্ধবীর কাছ থেকে নিয়ে এসেছে সেটা দেখে দেখে করতে হবে। এখন যাচ্ছি আর কি একটু বাজারে, বাজার থেকেই মানে ওই এই দুটা কাজই করতে, আর কোনো কাজ নাই। তো গিয়ে তো প্র্যাকটিক্যাল খাতা তো চেঞ্জ মানে দিলাম, কিন্তু নতুন করে পাইলাম না। তো বাসায় আসলাম, এসে ভাতটা রান্না করলাম। আর বর বলতেছিল ডাল খাবে, মানে ডালের সেদ্ধ খাবে, তো ডালের সেদ্ধ একটু করলাম। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে থালা বাসন সব মেজে রাখলাম। আর ডিমগুলো কিন্তু ভেতরে রাখা যায় নাই, কারণ প্রত্যেকটা ডিমের থেকে একটু একটু করে কষ বের হচ্ছে, মানে বের হচ্ছে, ফ্রিজ নষ্ট মানে গন্ধ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। কারণ এখানে রেখে বলতেছিল যে এখানে রাখো। তো চুলে টুলে সব পরিষ্কার করে নিলাম, থালা বাসন সবই মাজলাম, কড়াইয়ে মাজতে ইচ্ছা করলো না। আর মাথার এত পরিমাণ তেল দিয়েছে, দিয়ে একদম মানে খোপা করে দিলাম, ঐতিহাসিক খোপা করলাম। তো তো জানোই আমি ঐতিহাসিক খোপা করে তো চেঞ্জ টেঞ্জও করে নিলাম। তো বন্ধুরা ছিল এই সারাদিনের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, মানে কোনো সাজগোজ না, কোনো একদম সাদামাটাভাবে তোমাদের কাছে আসি আমি। তো যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, শুভরাত্রি।